হা হা পাতায় সোনার বর্ণে তোমার গল্প লিখা তোমার কাব্য কথায় ভরি মনের দেয়া লিখা স্মৃতির পাতায় শোনার বর্ণে তোমার গল্প লিখা তোমার কাব্য কথায় ভরি মনের দেয়ালিকা তুমি ইতিহাস চিরদিন রয়ে যাবে অমলি তুমি ইতিহাস চিরদিন রয়ে যাবে অমলি যুগ যুগ ধরে চলবে তোমার বীরত্ব না বিপ্লবী জুলাই তুমি আমার চেতনা সংগ্রামী জুলাই তুমি জাগার না বিপ্লবী জুলাই তুমি আমার চেতনা সংগ্রামী জুলাই তুমি আমরা দেখেছি লক্ষ জনতা প্রাণের মায়া ভুলে মৃত্যুর মুখে বক্ষ পেতেছে লৌহ বর্ম খুলে আমরা দেখেছি লক্ষ জনতা প্রাণের মায়া ভুলে মৃত্যুর মুখে বক্ষ পেতেছে লৌহ বর্ম খুলে রুদ্র বাঙালি উচ্চ করে সের দেশের জন্য সাজিয়েছে বীর রুদ্র বাঙালি উচ্চ করে সের দেশের জন্য সাজিয়েছে বীর শত প্রজন্ম সেই ইতিহাসে ভুলেনি ভুলবে না বিপ্লবী সালাম লাখো সালাম শহীদের তরে জানাই দরবারে ফেটে যায় তাদের ত্যাগের দৃশ্য মনে পরে কত ফোটা ফুল চোখের সামনে নিমিশে গেল ছরে ছাত্র জনতা রাষ্ট্র বাসাতে পঙ্গপালের মতো রাজপথে এসে লড়েছে মরেছে শির করে নিনত ছাত্র জনতা রাষ্ট্র বাঁচাতে বঙ্গপালের মত রাজপথে এসে লড়েছে মরেছে শির করে নিনত কত বিক্ষত রক্তিম হাতে উড়িয়েছে গাঢ় লাল প্রভাতে কত বিক্ষত রক্তিম হাতে উড়িয়েছে গাঢ় লাল প্রভাতে বীর বাঙালি লাল সবুজের জাগ্রত নিশানা বিপ্লবী জুলাই তুমি আমার চেতনা সংগ্রামী জুলাই তুমি জাগার লড়াই করে বড়াই ভেঙেছি সৈরাচারের সৈরাচারের রক্ত দিয়ে কবর দিয়েছি অত্যাচারের অত্যাচারের কেউ যদি ফেরে দেয় কোন নজর এই অতনে এই অতনে নৌ ইতিহাস ঘটবে আবার তার পতনে জেগে আছি আজ দেশের জন্য জুলাই সৈন্য সেনা জেনে রাখো এই মাটি ধুলি কণা রক্তের দামে কেনা জেগে আছি আজ দেশের জন্য জুলাই সৈন্য সেনা জেনে রাখো মাটি ধুলি করা রক্তের দামে কেনা শিখে গেছি মোরা রক্ত দিতে পারবে না কেউ নিয়ে নিতে শিখে গেছি মোরা রক্ত দিতে পারবে না কেউ নিয়ে নিতে প্রয়োজনে দেব বিস্কুতি প্রাণ স্বাধীনতা দেব না বিপ্লবী জুলাই তুমি আমার চেতনা সংগ্রামী জুলাই তুমি জাগার প্রেরণা বিপ্লবী জুলাই তুমি আমার চেতনা